আলাইকুম প্রিয় আপুরা, আপনাদের জন্য একটা ছোট্ট আপডেট নিয়ে চলে আসলাম। অনেকেই হচ্ছে গিয়ে কয়েকদিন ধরে ইনবক্সে ভিড় করছেন যে আপু লাইভ হচ্ছেন না কেন। আমার একটা পার্সোনাল ইস্যুতে আমি আজকে চার দিন হলো আমি লাইভ হচ্ছি না। ইনশাল্লাহ আগামীকাল থেকে লাইভ করে দিব। বাট আজকে আমাদের নতুন একটা শিপমেন্ট এসেছে যেটা হচ্ছে লাইভ করে দিব আগামীকালকে। বাট আমার মনে হলো আপনারা যেন ভিডিও দেখে অর্ডার করে ফেলতে পারেন, সেরকম করে আমি একটা ভিডিও পোস্ট করে দিলাম। এক্সক্লুসিভ পাইঠানি গাদোয়ালের মধ্যে আমাদের এই শাড়িটা নয়টা কালারের মধ্যে পাচ্ছেন। মাশাআল্লাহ আপু অনেক সুন্দর। এটা হট পিঙ্কের সাথে পেস্টাল ফিরোজা একটা কম্বিনেশন, ডুয়েল টোনের শাড়ি বলতেই হবে না, আপনারা বুঝতেই পারছেন যে শাড়িগুলো কত এক্সক্লুসিভ এবং কত সুন্দর। এক্সক্লুসিভ পাইঠানি গাদোয়াল, এটা পাড়ের যে ডিজাইন, মাই গড এত সুন্দর এবং কম্বিনেশন আপু সব মিলিয়ে জাস্ট ওয়াও একটা কালেকশন পাবেন এটা, মানে নিঃসন্দেহে। হ্যাঁ, এক একটা কালার অনেক বেশি সুন্দর আসছে এবারে। এটা মেহেদি কালারের সাথে খুব সুন্দর একটা টেরাকোটা রেড কম্বিনেশন, অনেক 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 সুন্দর I soothing colour প্রত্যেকটাই। এটা হচ্ছে ডিপ একটা পার্পেলের সাথে পেস্টাল ফেরোজা কম্বিনেশন করা আছে। এখানে মিডলের ডিজাইনটা যদি দেখেন হ্যান্ডলুম করে কি সুন্দর জরি উইভ করা আছে, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। এটা হচ্ছে একদমই ফিরোজার সাথে ম্যাজেন্টা পার্পেল কম্বিনেশন করা। এটা হচ্ছে পেস্ট কালারের সাথে পার্পেল কম্বিনেশন, কি যে সুন্দর আপু। ভিতরের যে পাড়টা দেখেন চেকুন প্যাটার্নে একটা পাড় রয়েছে, অনেক সুন্দর পাবেন। আমরা ডিটেলসে লাইভে দেখব, বাট এই মুহূর্তে আমি ট্রাই করছি সবটুকু দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিতে। যারা কিনা ভিডিও দেখে অর্ডার করার করে ফেলবেন, কারণ কোয়ান্টিটি লিমিটেড এসেছে তো আপু। আপনি ভিডিও দেখে অর্ডার করলে পছন্দের কালারটা পেয়ে যাবেন এবং প্রাইসটাও খুবই রিজনেবল থাকবে। এই হচ্ছে পার। আমি এই ডিজাইনটা একটু একটা কালার একটু খুলে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মিডলের ডিজাইনটা দেখেন, একদম জরি সুতো দিয়ে আপনার হচ্ছে জরি সুতো এবং সুতোর কাজ করা আছে, খুব সুন্দর করে থাকছে। এবং এটা যে ফ্যাব্রিক্স কোয়ালিটি আপু একদম পিওর সফট সিল্ক। আমাদের যারা রেগুলার সবসময় পারচেস করেন আপুরা তো দেখেই বুঝে যাবেন যে এটা কি কালেকশন স্টিল স্টাইলাসে আসলো, রাইট? অ্যান্ড কোয়ালিটি বলতেই হবে না, আপনারা ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে আমাদের কাছে প্রোডাক্ট পাচ্ছেন। সো নিঃসন্দেহে হচ্ছে আপনার পছন্দের শাড়িটি আপনি অর্ডার করে ফেলবেন। এবং এবং এটার যে বাজেট আপু একদমই একদমই নামমাত্র, ডুয়েল টোনের সাথে একদম পিওর সফট সিল্কে পাবেন। এই হচ্ছে আপু এটার আঁচলের ডিজাইনটা, ওয়াও না বলেন বলেন আমি কি ভুল বলেছি? অনেক সুন্দর। হ্যাঁ, এটার আঁচলটা এত নিখুঁত, একদম পেটানো জরি সুতোর কাজ করা।
এবং এটা প্রিমিয়াম কোয়ালিটির জারি দিয়ে উইভিং করা আছে, এখানে মিনা করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর করে পাবেন, সবই ডিটেলসে লাইভে দেখতে পাবেন। এটার কালার মানে প্রত্যেকটা কালার হচ্ছে কন্ট্রাস্ট পাড়ের সাথে আসছে, যেটা আরো বেশি সুন্দর। এবং আপনারা পেজ ভিজিট করলেও দেখবেন, যারা নতুন আছেন তাদেরকে বলছি, আমাদের রেগুলার আপুরা আলহামদুলিল্লাহ এত স্যাটিসফাইড থাকে আমাদের কালেকশন নিয়ে এবং এত সুন্দর করে রিভিউ করে। এটা হচ্ছে ব্লাউজ পিস আপু, হ্যাঁ এটা ব্লাউজ পিস। দেখেন পাটটা কি সুন্দর না বলেন, অনেক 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 সুন্দর। ওকে, বিদায় নিচ্ছি আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ পছন্দের শাড়িটি অর্ডার করে ফেলবেন এই ছোট্ট ভিডিওটা দেখেই। আল্লাহ হাফেজ।